আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি নতুন রেসিপিতে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে কোনো প্রকার কেমিক্যাল ছাড়া হোমমেড পারফেক্ট মজরেলা চিজের রেসিপি। মজরেলা চিজের বৈশিষ্ট্যই হচ্ছে এর স্ট্রিংস বা পুল। মজরেলা চিজের বৈশিষ্ট্য বজায় রেখে মাত্র হাতে গোনা চল্লিশ টাকা খরচ করে আমি আপনাদের সাথে এরকম একটি পারফেক্ট মজরেলা চিজের রেসিপি শেয়ার করেছি। আশা করব আপনাদের অনেক বেশি হেল্প হবে আজকের এই রেসিপিটি। তো রেসিপির শুরুতেই প্রথমে আমি একটি পাত্রের মধ্যে এক লিটার পরিমাণ খাঁটি গরুর দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি যখন mozzarella cheese তৈরি করি তখন প্যাকেটজাত দুধটা অ্যাভয়েড করি, খাঁটি গরুর দুধ দিয়ে পারফেক্ট mozzarella cheese তৈরি করা যায়। এবার যখন দুধটা সামান্য একটু গরম হয়ে গিয়েছে তখন আমি এখানে আঙ্গুল চুবিয়ে রেখে দিয়েছিলাম প্রায় সাত থেকে দশ সেকেন্ডের মতো। যদি এই দুধের মধ্যে আপনারা আঙ্গুলটা চুবিয়ে রাখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে এটা পারফেক্ট গরম পজিশনে আছে। তো এই অবস্থায় আমি এখানে পাঁচ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সাদা সিরকা বা ভিনেগার। আর এখন কিন্তু আমি চুলার আঁচটা অলরেডি বন্ধ করে দিয়েছি। এবার অনবরত নেড়ে এ দুধের ছানাটা কেটে নিতে হবে। আমরা যখন নর্মাল দুধের ছানা কাটি তখন কিন্তু আমরা তেমন বেশি একটা দুধটাকে নাড়াচাড়া করি না, কিন্তু যখন mozzarella cheese তৈরি করব তখন কিন্তু এই দুধের ছানা কাটার সময় অনবরত নেড়ে চেড়ে এর ছানাটা কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুধের ছানাটা কেটে গিয়েছে। তো এবার এই ছানাটাকে একটি স্ট্রেনারের মধ্যে নিয়ে স্পেচুলা দিয়ে চেপে চেপে এবং হাত দিয়েও ভালোভাবে চেপে চেপে এর থেকে পানিটা আমি বের করে নিয়েছি। পানিটা ভালোভাবে চেপে বের করে নিয়ে এবার আমি এই যে এক্সেস পানিটা রয়েছে এই পানিটার মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি এবং পানিটাকে সামান্য একটু গরম করে নিয়েছি। পানিটা যখন সামান্য একটু গরম হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি দুধের ছানাটাকে চুবিয়ে রাখবো প্রায় দশ সেকেন্ডের মতো। দশ সেকেন্ড পর এটাকে আবার উঠিয়ে এরকমভাবে চিপে চিপে এর থেকে এক্সেস পানিটা বের করে নিতে হবে এবং এই ছানাটাকে কিছুটা ময়ম করে কিছুটা সফট পজিশনে নিয়ে আসতে হবে। তো এরকমভাবে আমি ছয় থেকে সাতবারে এই ছানাটাকে এই পানির মধ্যে চুবিয়ে চুবিয়ে আবারও কিছুক্ষণ ময়ম করে আবারও এই পানির মধ্যে চুবিয়ে নিয়েছিলাম। আর mozzarella cheese পারফেক্ট করার জন্য অবশ্যই এখানে ছানাটাকে ভালোভাবে ছয় থেকে সাতবারে এই গরম পানির মধ্যে চুবিয়ে খুবই ভালোভাবে ময়ম করে নিতে হবে এবং এই পারফেক্ট মজরেলা চিজের স্ট্রিংস আনার জন্য এটা কিন্তু খুবই জরুরি। তো আশা করব আপনারা বুঝতে পেরেছেন। আর এই কাজটা করার সময় অবশ্যই খেয়াল রাখবেন দুধের ছানাটা যেন দশ সেকেন্ডের বেশি এই পানির ভেতরে চুবিয়ে না রাখেন, এতে করে ছানাটা বেশি নরম হয়ে যাবে এবং মজরেলা চিজটা কিন্তু পারফেক্ট হবে না।
তো এবার আমি এই ছানাটাকে কিছুটা গোল শেপ দিয়ে দিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। তো কিছুটা গোল শেপ দিয়ে আমি আবারও দশ সেকেন্ডের মতো এক পাশ দিয়ে তারপর আবারও উল্টে আবারও দশ সেকেন্ডের মতো দিয়ে এরকমভাবে প্রায় বিশ সেকেন্ডের মতো এটাকে ভালোভাবে চুবিয়ে রেখেছিলাম। তো চুবানো হয়ে গেলে আমি এটাকে আবারও এরকমভাবে গোল একটা শেপ দিয়ে দিচ্ছি। দুধের ছানাটাকে আমি ততক্ষণ পর্যন্ত গোল শেপ দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত না উপরের অংশটা কিছুটা মসৃণ হয়ে আসছে এবং কিছুটা গ্লেসি হয়ে আসছে। আর পিছনের অংশটা অবশ্যই ভালোভাবে লক করে দিতে হবে যেন পিছনের অংশটা কোনোভাবেই খুলে না যায়। চার থেকে পাঁচবার করে আমি গোল শেপ দেওয়ার পর এটা কিন্তু একদম পারফেক্টভাবে একটা গোল বলের শেপ হয়ে গিয়েছে এবং উপর থেকেও একটা মসৃণ ভাব চলে এসেছে। তো এবার আমি বরফ ঠান্ডা পানির মধ্যে এই চিজটাকে ডুবিয়ে রাখবো। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট এটাকে বরফ ঠান্ডা পানির মধ্যে ডুবিয়ে রাখতে হবে। এতে করে এই মজরেলা চিজটা একদম পারফেক্ট হবে। আর দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ আমার এই চিজটার উপরে কিন্তু একদম দোকানে কেনা চিজের মতো গ্লেজ চলে এসেছে। এবার আমি একটি এয়ারটাইট কন্টেনারের মধ্যে আমি এটাকে একদিনের জন্য ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। এতে করে চিজটা অনেক বেশি পারফেক্ট হবে। এবার আমি একদিন পর আপনাদের সাথে এই চিজটা কেটে দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ এই চিজটা কতটা পারফেক্ট হয়েছে। তো আমি এক কেজি পরিমাণ দুধ দিয়ে এখানে এই চিজটা তৈরি করেছি। আমার এক কেজি পরিমাণ দুধের দাম ছিল চল্লিশ টাকা। আর এখানে প্রায় দেড়শো গ্রাম পরিমাণ Mozzarella cheese আমি এক কেজি পরিমাণ দুধ দিয়ে তৈরি করেছি। আর এই চিজটাকে কিন্তু একদম পারফেক্টভাবে দোকানের কেনা চিজের মতোই আমি গ্রেট করেও নিয়েছি। ভিডিওতে দেখে বুঝতে পারছেন এই চিজটা কতটা পারফেক্টভাবে গ্রেট করা যায়। আর এবার ভিডিওর প্রথমেই যেহেতু বলেছি মজরেলা চিজের প্রধান বৈশিষ্ট্যই হলো এর স্ট্রিংস বা পুল। তো আপনাদের সাথে আমি এই মজরেলা চিজটা কতটা পারফেক্ট হয়েছে সেই জন্য এর স্ট্রিংস বা পুল দেখিয়ে দিব। তার জন্য আমি একটি পাউরুটির ভিতরে কিছুটা পরিমাণ চিজের স্লাইস দিয়ে দিয়েছে এবং একটি পাউরুটির উপরে গ্রেট করা চিজ দিয়ে দিয়েছে। তো এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে এবং প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছে, একদম সামান্য একটু। তো এর মধ্যে আমি পাউরুটিগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো একদম লো হিটে এগুলোকে গরম করে নিচ্ছি। দুই মিনিট ভালোভাবে গরম করা হয়ে গেলে কিন্তু এই চিজটা একদম পারফেক্টভাবে মেল্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এর স্ট্রিংসটা কতটা সুন্দর হয়েছে। আমার তো ইচ্ছে করছে শুধু আপনাদের সাথে এটা দেখাতেই থাকি, মাশাআল্লাহ এতটাই পারফেক্ট হয়েছে এই চিজটা। আর বিশ্বাস করেন কোনো প্রকার কেমিক্যাল ছাড়া পারফেক্ট Mozzarella cheese যদি তৈরি করতে চান বাসায় খুবই কম খরচে, এই রেসিপিটি সম্পূর্ণ ফলো করে তৈরি করেন, দেখতে পারবেন কতটা পারফেক্টভাবে একদম দোকানের কেনা চিজকেও হার মানাবে ইনশাল্লাহ। আর ভিডিওতে দেখে বুঝতেই পারছেন মাশাল্লাহ আমার এই চিজটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করব আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটি অনেক বেশি হেল্পফুল এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটিকে Subscribe করে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।